নমস্কার, একদম সামনেই চলে এসেছে অক্ষয় তৃতীয়া। নববর্ষ যেমন বছরের শুরু, বাংলা বছরের শুরু, একটা শুভ দিন, ঠিক অক্ষয় তৃতীয়াও এই যে তিথিটা, এটাও কিন্তু একটা খুব শক্তিশালী তিথি। এই দিনকে দেখবেন, এই অক্ষয় তৃতীয়ার দিন বহু দোকানে গণেশজির পুজো করা হয়, বহু কারবারে জায়গায় গণেশজির আরাধনা করা হয়, বহু বাড়িতে গণেশজির আরাধনা করা হয়। কখনো শুধু গণেশজি, কখনো লক্ষ্মী গণেশ সমেত একসঙ্গে। দেখুন, এই যে গণেশজির আরাধনা করা, মা লক্ষ্মীর আরাধনা করা, এটার মূল দৃষ্টিভঙ্গি কিন্তু একটা জায়গাতে, উন্নতি। কি উন্নতি? কারবারের ক্ষেত্রে হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে হচ্ছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে হচ্ছে, অর্থাৎ কারবারের ক্ষেত্রে উন্নতি বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি। তাহলে এই যে কারবারের ক্ষেত্রে উন্নতি বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি, তাহলে এর সঙ্গে যেন কোথাও মনে হয় যে গণেশজি ওতপ্রোতভাবে জড়িত, মা লক্ষ্মী স্বয়ং ওতপ্রোতভাবে জড়িত। বলা হয় গণেশজির আশীর্বাদ যে ব্যবসায়ের উপর আছে সে আর্থিকভাবে খুব লাভবান হন, আর্থিকভাবে খুব সমৃদ্ধশালী হন। মা লক্ষ্মীর সুপ্রভাব যে ব্যক্তির ওপর আছে সে খুব ধনবান হয়ে ওঠেন অল্প সময়ের মধ্যে। কিন্তু মা লক্ষ্মীকে আবার চঞ্চলাও বলা হয়। তাহলে এই একটা বিশেষ দিন, এই শুভ অক্ষয় তৃতীয়া, দেখবেন ক্যালেন্ডারে লেখা থাকে শুভ অক্ষয় তৃতীয়া, পঞ্জিকায় লেখা থাকে শুভ অক্ষয় তৃতীয়া। তাহলে এই যে শুভ অক্ষয় তৃতীয়া, এটা অবশ্যই আমাদের জীবনে একটা শুভ প্রভাবকে বয়ে নিয়ে আসে এই তিথিটা। তাহলে আমাদের আগে জানার দরকার যে অক্ষয় তৃতীয়াটা কবে, কখন, বা অক্ষয় তৃতীয়া এই যে তিথিটা কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত থাকবে। তাহলে 29শে এপ্রিল 2025 সাল মঙ্গলবার রাত্রি 8টা 24 মিনিট থেকে অক্ষয় তৃতীয়া, এই যে তৃতীয়া তিথিটা শুরু হচ্ছে, এবং পরের দিন বুধবার 30শে এপ্রিল 2025 সাল, 30শে এপ্রিল 2025 সাল সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত এই তৃতীয়াটা থাকছে। এটাই হচ্ছে অক্ষয় তৃতীয়া, এই দিনের তিথিটা। তৃতীয়া তো প্রত্যেক মাসে দুটো করে আসে, একবার শুক্লপক্ষের একবার কৃষ্ণপক্ষের। তাহলে নববর্ষের পরে অমাবস্যা চলে যাবে, তারপর যে তৃতীয়াটা আসবে সেটাই অক্ষয় তৃতীয়া। এই সময় বলা হয় চাঁদ, যেহেতু অমাবস্যার পরে তৃতীয়া, চাঁদ আস্তে আস্তে বড় হতে থাকে। এই সময়টাকে মানা হয় যে এই সময়টায় যারা কোনো শুভ কাজকর্ম করবে তাদের ক্ষেত্রে সাকসেস পাওয়া যাবে।
যারা কোনো নতুন ব্যবসা শুরু করছে, নতুন কোনো কারবার এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করছে বা আরও নতুন নতুন কোনো কারবার শুরু করছে, এই দিনটা খুব শুভ বলে মানা হয়। দেখবেন এই দিনকে বাড়ি তৈরি করা শুরু বা গৃহপ্রবেশ এই ধরনের বিষয়গুলোকে দেখা যায়। যে কোনো শুভ অর্থাৎ মাঙ্গলিক অনুষ্ঠান এই দিনটায় দেখবেন হয়। ব্যবসার ক্ষেত্রে নতুন খাতা ওই দিনকে উদ্বোধন করা হয়। তাহলে এই অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন। এই দিনের একটা বিশেষ গুপ্ত ক্রিয়া বলছি, যেই ক্রিয়াটা করলে পরে কি কি হয়। দেখুন, এই অক্ষয় তৃতীয়াটাকে মানা হয় মেনলি তো আর্থিক উন্নতি। তাহলে আর্থিক উন্নতির সঙ্গে আর্থিক অবনতি জড়িত, কারণ আর্থিক উন্নতি একটা মানুষ তখনই চায় যখন তার আর্থিক দিকটা ভালো থাকে না। আবার যার প্রচুর আর্থিক উন্নতি রয়েছে সেও চায় না যে আমি আর্থিকভাবে আবার নেমে যাই। আবার দেখবেন যারা ধার দেনা ঋণ এইসবের সঙ্গে জড়িয়ে গেছে, আর্থিক সমস্যা আছে বা ছিল, সেই জন্যই সে ধার বা ঋণের সঙ্গে জড়িয়েছে, লোনের সঙ্গে জড়িয়েছে। সেটা প্রাইভেট লোন হোক, সরকারি কোনো সংস্থার লোন হোক, ব্যক্তিকেন্দ্রিক লোন হোক, এই জিনিসটা কিন্তু দেখা যায়। তাহলে পরে এই যে গুপ্ত ক্রিয়াটা আমি বলবো, এটা আর্থিক উন্নতি, সেই সঙ্গে যারা ধার দেনা বা ঋণ বা লোনের সঙ্গে জড়িয়ে পড়েছেন তাদেরও একটা মুক্তির রাস্তা। কাজটা কি কাজ করতে হবে খুব মন দিয়ে শুনবেন, একবারের জায়গায় 10 বার শুনুন। কাজটা ঠিক এটাই করতে হবে, এই যে এই অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়াতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে কোনো একটা রূপোর পাত্র নিন, ছোট হলেও হবে, যে কোনো একটা রূপোর পাত্র নিন। রূপোর পাত্র নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ কর্পূর দিয়ে দিন। আমি যে অক্ষয় তৃতীয়ার সময়টা বলেছি ওই সময়ের মধ্যে করুন। আগের দিন রাত্রেবেলাও করতে পারেন, পরের দিন সকালের দিকেও করতে পারেন, পরের দিন প্রায় সারাদিন থাকছে, যেটা আপনাদের সুবিধা হয়। একটা রূপোর পাত্রের মধ্যে অল্প কিছুটা কর্পূর নিন, কর্পূর নিয়ে সেটাকে জ্বালিয়ে দিন এবং আপনি আপনার বাড়িতে যে ঠাকুরের জায়গা বা ঠাকুরের স্থান রয়েছে সেখানে একটু আরতি মতো করুন। করে ওই যে কর্পূরের যে ধোঁয়াটা উঠবে সারা বাড়িতে আপনি ওই মানে জ্বালানো কর্পূরটাকে দেখাতে থাকুন। বছরে একটাই দিন এই ক্রিয়াটা করুন, তাহলে পরে দেখবেন আপনার ওপর যে আর্থিক বোঝা, আর্থিক চাপ, ধার দেনা এইরকম নানা কিছুর মধ্যে আপনি ডুবে রয়েছেন, এইগুলোর হাত থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আর্থিক উন্নতি ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। যদি এই কাজটা বছরে একদিনই, ওই দিনকে শুরু করলেন, যদি একদিন করে থামিয়ে দেন থামিয়ে দিলেন, না হলে পরে একটানা 11 দিন বা 21 দিন, একটানা 11 দিন বা 21 দিন এই ক্রিয়াটা করুন। তাহলে দেখবেন এই আপনার ওপরের অনেক নেগেটিভ প্রভাব খুব সহজে দূর হয়ে যাবে। আপনি নিজেকে মানসিকভাবে খুব হালকা বোধ করবেন। দেখবেন এত রকম মেন্টাল প্রেশার যেটা আপনি আর নিতে পারছিলেন না, আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলেন দিন দিন, সেই জায়গার হাত থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি দিন দিন যেন মনে হচ্ছে কোনো একটা ধার দেনার চক্রব্যূহের মধ্যে আপনি ঢুকে পড়েছেন, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এই ক্রিয়াটার দ্বারা। কাজটা করবেন, খুব ভালো ফল পাবেন। আর একটা জিনিস আমি বলে দিই, এই দিনকে কিছুটা পরিমাণ এলাচ, কিছুটা পরিমাণ এলাচ, এটা তো প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু বাড়িতে থাকলে হবে না। এই অক্ষয় তৃতীয়ার যে তিথিটা, এই তিথিটা চলাকালীন কিছুটা পরিমাণ এলাচ যে কোনো মুদি দোকান থেকে কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে এসে মা লক্ষ্মী বা গণেশজির সামনে রেখে ধূপদীপ দেখিয়ে স্নান করে ওই এলাচ কটাকে তুলে নিয়ে আপনি আপনার অর্থ ভাণ্ডারে রেখে দিন, বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে একটা পুঁটলি করে রেখে দিন। দেখবেন যত দিন যাবে আস্তে আস্তে, রাতারাতি বড়লোক হওয়া যাবে না, যত দিন যাবে আস্তে আস্তে স্লো মোশনে আপনার আর্থিক দিক খুব সমৃদ্ধশালী হতে শুরু করেছে। এই ক্রিয়াটা একটা বিশেষ ক্রিয়া। যে কোনো ব্যক্তি বা যে কোনো বাড়ির মানুষ এই কাজটা করতে পারেন। একই বাড়িতে পাঁচজন আছেন, পাঁচজনও করতে পারেন, কোনো আপত্তি নেই। আবার কোনো বাড়িতে একজন ব্যক্তি করবেন, করুন। আপনার বাড়ির প্লাস আপনার নিজের উন্নতি হবে, এটুকু বিশ্বাস রাখি। কারণ এই ধরনের গুপ্তক্রিয়াও এর আগেও আমি বহু জায়গায় বলেছি, খুব ভালো ফল, বহু মানুষ এটাকে প্রত্যেক বছর মানে। করুন, আপনি ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।